Banglar Tips Buzz চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা মজাদার ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই মজাদার বিষয়টি হলো কয় হ্রস্বইকারে কি আর কয়ে দীর্ঘইকারে কি। আমরা বাংলা বাক্য ব্যবহারের ক্ষেত্রে যত্রতত্র এই দুটো কি দেখে থাকি। এই দুটো কি এর উচ্চারণ একই, কিন্তু ব্যবহার বা অর্থ সম্পূর্ণ আলাদা রয়েছে। দুটো কি আমরা সাধারণত প্রশ্নবাচক ক্ষেত্রেই দেখতে পাই। তাহলে কথা না বাড়িয়ে আজকে আমরা শিখি দুটো কি এর মধ্যে তফাৎ বা ব্যবহার বা কোন কোন ক্ষেত্রে আমরা এর প্রয়োগ করব সেটার দিকে। দেখো, কয় হ্রস্বইকারে কি একটা আর কয় দীর্ঘইকারে কি। এখানে আমি যে এই বক্সটা করেছি এটা সংক্ষেপে তোমাদেরকে বোঝানোর জন্য বর্ডার করে দিয়েছি। এই কিটা হচ্ছে অব্যয়, যেটা হ্যাঁ অথবা না বাচক ক্ষেত্রে ব্যবহৃত হবে। যেটা কয় দীর্ঘইকারে কি, সেটা হচ্ছে সর্বনাম। এটা তথ্য বা বিবরণ দেওয়ার ক্ষেত্রে এর ব্যবহার দেখা যায়। দুটোই কিন্তু প্রশ্নবাচক। এই কয় দীর্ঘইকারে কি যেটা, এটা প্রশ্নবাচক ছাড়াও আমরা আবার দেখতে পাই যে কোথাও বিস্ময় প্রকাশ করছি বা কোথাও জোর দিচ্ছি, এরকম বাক্য ব্যবহারের ক্ষেত্রেও সাধারণত আমরা কয় দীর্ঘইকারে কি এটা লিখে থাকি। তাহলে এই বক্সটা তোমরা সংক্ষেপে মনে রেখো, তাহলেই ডিটেলসটা আপনা আপনি হয়ে যাবে। এবার আমরা দেখব কয়ে হ্রস্বইকারে কি এর ব্যবহারটা। এখানে লেখা আছে দেখো, হ্যাঁ বা না সূচক প্রশ্ন করতে এর ব্যবহার দেখা যায়। যেমন তিনটা উদাহরণ দেওয়া আছে পরপর। তুমি কি খাবে? যদি আমরা খেয়ে থাকি তাহলে হ্যাঁ বলবো, আর না খেলে বলবো খাইনি। তাহলে এর উত্তরটা হবে হ্যাঁ অথবা না। দ্বিতীয় উদাহরণ দেখো, সে কি আসবে? যদি আসে তাহলে হ্যাঁ, না আসলে না বলবো। তাহলে এর উত্তরটা হবে হ্যাঁ অথবা না। আবার তিন নম্বর প্রশ্ন, আজ কি স্কুল খোলা আছে? যদি খোলা থাকে তাহলে আমরা হ্যাঁ বলবো, খোলা না থাকলে না। তাহলে এখানে এই যে তিনটি উদাহরণে তিনবার কয় হ্রস্বইকারে কি ব্যবহৃত হয়েছে, যার উত্তরে আমরা পেয়েছি হ্যাঁ বা না। ঠিক একইভাবে আমরা এবার কয়ে দীর্ঘইকারে কি এটা আলোচনা করব। এটা সাধারণত এই যে স্টার চিহ্ন দেওয়া আছে, এটা বিবরণমূলক প্রশ্ন। এর উত্তর হচ্ছে যখন প্রশ্নের উত্তরে কোনো তথ্য বা বিবরণ প্রয়োজন হয়, তাহলে কোথাও কোনো তথ্য বা বিবরণের প্রয়োজন পড়বে, তখন আমরা কয়ে দীর্ঘইকারে কি বসাবো। যেমন তুমি কি খাবে, এই যে কয় দীর্ঘইকারে কি, অর্থাৎ এর উত্তর হবে আমি মাছ, মাংস ইত্যাদি খেয়েছি। তাহলে এর উত্তরটা হবে মাছ, মাংস ইত্যাদি। দুই নম্বর উদাহরণটা দেখো, এখানে লেখা আছে তোমার নাম কি। তাহলে এখানে তথ্য বা বিবরণ জানতে চাওয়া হয়েছে, এর উত্তরটা হবে আমার নাম রফিকুল ইসলাম। তাহলে দুটো কিতেই এখানে তথ্য বা বিবরণ জানতে চাওয়া হয়েছে, কয় দীর্ঘইকারে কি। এই ছিল কয় হ্রস্বইকারে কি আর কয় দীর্ঘইকারে কি। কিটা তাহলে বোঝানো গেল, আমরা বুঝতে পারলাম যে বিবরণমূলক প্রশ্ন করতেই এর ব্যবহার দেখা যাচ্ছে না। এটা ছাড়াও আমরা আবার কয় দীর্ঘইকারে কিটা ব্যবহার করে থাকি। কোথায়? এই যে ডবল স্টার চিহ্ন দেওয়া আছে, বিস্ময় বা বিস্ময় বা জোর দেওয়ার জন্য আমরা ব্যবহার করি। যেমন কি সুন্দর, সে কি সুন্দর, সে কি সুন্দর, কি দারুণ একটি খেলা। তাহলে এখানে বিস্ময় প্রকাশ করা হয়েছে। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, এরকম শিক্ষণীয় ভিডিও আরও পেতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে সবার আগেই পৌঁছে যাও। লাইক শেয়ার করতে ভুলবে না, নিজেও শিখো এবং অন্যকেও শেখার সুযোগ করে দাও। ধন্যবাদ।